This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার থেকে Yatri Sathi অ্যাপের মাধ্যমেই সরকারি বাসের টিকিট কাটা যাবে। শুক্রবার পরিবহন দপ্তরের ময়দান তাঁবু থেকে নয়া এই পদ্ধতির সূচনা করলেন রাজ্যের পরিবহনমন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। শুধু সরকারি বাসের টিকিট নয়, একই সঙ্গে কাটা যাবে জলপথে পরিবহনের ফেরি সার্ভিসেরও টিকিট। এদিন মন্ত্রী জানান, Yatri Sathi app অনেকটাই উন্নত হয়েছে আগের তুলনায়। এই অ্যাপের মাধ্যমে বহু মানুষ ট্যাক্সি বা অন্যান্য গাড়ি বুক করেন। বর্তমানে পাইলট প্রজেক্ট হিসাবে A C thirty nine, A C fifty A, A C thirty seven A, V one, S ten, S twenty three A, A C two, A C forty three, A C forty, A C twenty three A, E B twelve, S sixty six এই বারোটি সরকারি বাসের ক্ষেত্রে অ্যাপের মাধ্যমে টিকিট কাটার ব্যবস্থা চালু হচ্ছে। অ্যাপের মাধ্যমে টিকিট কাটার পর একটি কিউআর কোড মোবাইলে চলে আসবে। সেটা বাসে উঠে কন্ডাক্টরকে দেখালে মেশিনের সাহায্যে টিকিট বের করে দেওয়া হবে। একই সঙ্গে নিউটাউন মডেলে এবার কলকাতার বাস স্টপগুলিও সেজে উঠবে। নিউটাউনে প্রতিটি বাস স্টপেজে এলইডি ডিসপ্লে বোর্ড আছে। সেখানে কোন বাস কতক্ষণ পর কোথায় আছে তার উল্লেখ থাকে। কলকাতার প্রতিটি বাস স্টপেজে সেই এলইডি ডিসপ্লে বোর্ড বসানোর কথা জানিয়েছেন পরিবহন মন্ত্রী। আগামী তিন মাসের মধ্যে এই কাজ শেষ হবে। প্রতিটি বাসে বর্তমানে ভিএলটিডি বা জিপিএস সিস্টেম রয়েছে, যেটা যুক্ত থাকবে এই ডিসপ্লে বোর্ডের সঙ্গে। একই সঙ্গে Yatri Sathi অ্যাপের মাধ্যমে কোন বাস কোথায় রয়েছে, কখন কোন বাস স্টপেজে দাঁড়াবে সেটাও যুক্ত হয়ে যাবে। আপাতত সরকারি বাস যুক্ত করা হলেও আগামী দিনে বেসরকারি বাসকেও এই আওতায় নিয়ে আসা হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী। এদিন ময়দান তাঁবুতে বেসরকারি বাস সংগঠনগুলির সঙ্গে বৈঠক করেন পরিবহন মন্ত্রী এবং পরিবহন দপ্তরের প্রধান সচিব সৌমিত্র মোহন। এই প্রযুক্তির বাস্তবায়ন যারা করছেন সেই তথ্য প্রযুক্তি সংস্থার কর্তারাও উপস্থিত ছিলেন। অন্যদিকে যাত্রী হয়রানির কথা এদিন স্বীকার করলেন রাজ্যের পরিবহন মন্ত্রী। বারবার অভিযোগ ওঠে সরকারি বাস স্টপেজে না দাঁড়িয়ে বেরিয়ে যায়, চালক বা কন্ডাক্টর দাঁড়াতে চান না, একথা স্বীকার করে নেন মন্ত্রী। এটা নিয়ে তিনি নিগমের সঙ্গে কথা বলে সরকারি বাস চালকদের সঙ্গে বৈঠক করবেন বলেও জানিয়েছেন। T V nine Bangla digital.
আপনার সমস্যা,
দিনে দুপুরে ডাকাতি করে আপনাদের কোনো অসুবিধা?
পরেও অশান্তিটা হচ্ছে। বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা,
বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে।
স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা।
দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে।
শুনবো আপনার কথা।
শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে।
হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় টিভি নাইন বাংলায়।